আপনি কি জানেন চায়ের সাথে ধূমপান করলে কোন মারাত্মক রোগ হয়? শরীরে কিসের অভাব দেখা দিলে হঠাৎ করে সর্দি লাগে? কিসের বীজ খেলে পুরুষের শুক্রাণু দ্রুত বৃদ্ধি পায়? কোন গাছের শিকড় ব্যবহার করলে শরীরের ক্ষত ভালো হয়? এমনই চমৎকার সব প্রশ্নের উত্তর সহ জানতে পারবেন এই ভিডিওটির মাধ্যমে। তাই ভিডিওটি স্কিপ না করে শুরু থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখতে থাকুন। বন্ধুরা, ভিডিওটি শুরু করবার আগে আপনাদের কাছে একটি ছোট্ট রিকোয়েস্ট, এখনও পর্যন্ত যারা যারা আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকুন। আর যারা আগে থেকেই সাবস্ক্রাইব করে রেখেছেন তাদের জানাই অসংখ্য ধন্যবাদ। আজকের পর্বের প্রথম প্রশ্ন, আপনি কি জানেন চায়ের সাথে ধূমপান করলে কোন মারাত্মক রোগ হয়? এ হৃদরোগ, বি ক্যান্সার, সি হাঁপানি, নাকি ডি ডায়রিয়া? বন্ধুরা, এই প্রশ্নটির সঠিক উত্তরটি হলো অপশন এ হৃদরোগ। এবারে বলুন তো, খালি পেটে পাকা পেঁপে খেলে কি হয়? এ ডায়াবেটিস কমে, বি ত্বক ভালো থাকে, সি হার্ট ভালো থাকে, নাকি ডি পেট খারাপ হয়? তো বন্ধুরা, সঠিক উত্তরটি হলো অপশন এ ডায়াবেটিস কমে। আচ্ছা, এবারে বলুন তো, শরীরে কিসের অভাব দেখা দিলে হঠাৎ করে সর্দি লাগে? A calcium, B potassium, C vitamin, নাকি ডি আয়রন? সঠিক উত্তরটি হলো বন্ধুরা অপশন সি ভিটামিন। আপনি কি বলতে পারবেন পৃথিবীর সবথেকে ভারী ঘন্টা আছে কোন দেশে? A Bharat, B Japan, C America, নাকি ডি রাশিয়া? তো বন্ধুরা, এই প্রশ্নের সঠিক উত্তরটি হলো অপশন সি আমেরিকা। এবারে বলুন তো, কোন ভিটামিনের অভাবে আমাদের স্কারবি রোগটি হয়? A vitamin A, B vitamin B, C vitamin C, নাকি ডি ভিটামিন ডি? তো প্রিয় দর্শক, এই প্রশ্নের সঠিক উত্তরটি হলো অপশন সি ভিটামিন সি। বন্ধুরা, ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে ভিডিওটিতে একটি লাইক করে আমাদের সাথে থাকুন। আপনি কি বলতে পারবেন শূকর কোন দেশের জাতীয় পশু? A Mexico, B Great Britain, C চীন, নাকি ডি তুরস্ক? সঠিক উত্তরটি হলো বন্ধুরা অপশন বি গ্রেট ব্রিটেন। আপনি কি জানেন কিসের বীজ খেলে পুরুষের শুক্রাণু দ্রুত বৃদ্ধি পায়? এ কাঁঠালের বীজ, বি তেঁতুলের বীজ, সি কুমড়োর বীজ, নাকি ডি জলপাইয়ের বীজ?
এই প্রশ্নটির সঠিক উত্তরটি হলো বন্ধুরা অপশন সি কুমড়োর বীজ। আপনি কি বলতে পারবেন কোন মাছ খেলে ত্বক সবসময় নরম ও সুন্দর থাকবে? এ ইলিশ মাছ, বি পাবদা মাছ, সি কাতলা মাছ, নাকি ডি শিং মাছ? প্রিয় দর্শক, এই প্রশ্নের সঠিক উত্তরটি হলো অপশন এ ইলিশ মাছ। আচ্ছা, এবারে বলুন তো কোন মাছ খেলে ভালো ঘুম হয়? এ রুই মাছ, বি ট্যাংরা মাছ, সি পুঁটি মাছ, নাকি ডি পাঙ্গাস মাছ? তো বন্ধুরা, এই প্রশ্নের সঠিক উত্তরটি হলো অপশন ডি পাঙ্গাস মাছ। আপনি কি জানেন বিশ্বের সবথেকে পুরনো খেলা কোনটি? এ দাবা, বি কবাডি, সি পোলো, নাকি ডি তাস? তো বন্ধুরা, সঠিক উত্তরটি হলো অপশন সি পোলো। বন্ধুরা, এখনও পর্যন্ত যারা যারা আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন। এবারে বলুন তো পৃথিবীর কোন দেশ সবথেকে বেশি মোবাইল ফোন তৈরি করে থাকে? এ আমেরিকা, বি চীন দেশ, সি জাপান, নাকি ডি কোরিয়া? প্রিয় দর্শক, এই প্রশ্নের সঠিক উত্তরটি হলো অপশন বি চীন দেশ। আচ্ছা, এবারে বলুন তো স্যালাডে কি মিশিয়ে খেলে ডায়াবেটিস রোগটি দ্রুত নিরাময় হয়? এ সোডা, বি লবণ, সি মধু, নাকি ডি ভিনেগার? তো বন্ধুরা, সঠিক উত্তরটি হলো অপশন ডি ভিনেগার। আপনি কি জানেন কোন ফলের জুস খেতে পারলে স্মৃতিশক্তি দ্রুত বৃদ্ধি পায়? এ আমের জুস, বি বেলের জুস, সি কমলার জুস, নাকি ডি ডালিমের জুস? তো বন্ধুরা, এই প্রশ্নটির সঠিক উত্তরটি হলো অপশন ডি ডালিমের জুস। এবারে বলুন তো কোন ফল আমাদের শরীরের জন্য সবথেকে বেশি উপকারী? এ মৌসম্বি, বি সবুজ আপেল, সি পেয়ারা, নাকি ডি বেদানা? তো বন্ধুরা, সঠিক উত্তরটি হলো অপশন বি সবুজ আপেল। এবারে বলুন তো কোন গাছের শিকড় ব্যবহার করলে শরীরের ক্ষত ভালো হয়? এ অর্জুন গাছ, বি অশ্বত্থ গাছ, সি লজ্জাবতী গাছ, নাকি ডি আলকুশি গাছ?
প্রিয় দর্শক, এই প্রশ্নটির সঠিক উত্তরটি হলো অপশন সি লজ্জাবতী গাছ। বন্ধুরা, পরবর্তী প্রশ্নে যাওয়ার আগে আপনাদের কাছে একটি ছোট্ট রিকোয়েস্ট, ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে ভিডিওটিতে একটি লাইক ও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকুন। বন্ধুরা, আপনাদের জন্য একটি সহজ প্রশ্ন, বলুন তো মানুষ কত সালে চাঁদের বুকে পা রেখেছিল? এ 1945 সালে, বি 1952 সালে, সি 1969 সালে, নাকি ডি 1984 সালে? যদি প্রশ্নের উত্তরটি আপনাদের জানা থাকে তাহলে কমেন্ট বক্সে কমেন্ট করে লিখতে একদম ভুলবেন না। আর ভিডিওটি আপনারা কে কোন স্থান থেকে দেখছেন তারা অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে লিখতে একদম ভুলবেন না। এবারে বলুন তো মানবদেহের সবথেকে বড় জয়েন্ট কোথায় আছে? এ কনুইয়ে, বি হাঁটুতে, সি কাঁধে, নাকি ডি কোমরে? প্রিয় দর্শক, এই প্রশ্নের সঠিক উত্তরটি হলো অপশন বি হাঁটুতে। এবারে বলুন তো সৌরজগতের গ্রহগুলির মধ্যে সবথেকে চকচকে গ্রহ কোনটি? এ পৃথিবী, বি বৃহস্পতি, সি শুক্র, নাকি ডি শনি? তো বন্ধুরা, সঠিক উত্তরটি হলো অপশন সি শুক্র। আচ্ছা, এবারে বলুন তো কোন শাক মানুষের শরীরের জন্য সবচেয়ে বেশি উপকারী? এ লাল শাক, বি পুঁই শাক, সি পাট শাক, নাকি ডি পালং শাক? প্রিয় দর্শক, এই প্রশ্নের সঠিক উত্তরটি হয়ে যাবে অপশন ডি পালং শাক। আজকের পর্বের শেষ প্রশ্ন, আপনি কি বলতে পারবেন সকালে কি খেলে শরীরের শক্তি দ্রুত বৃদ্ধি পায়? এ দুধ ও কলা, বি দুধ ও মধু, সি দুধ ও ডিম, নাকি ডি দুধ ও গুড়? তো দর্শক বন্ধুরা, এই প্রশ্নের সঠিক উত্তরটি হলো অপশন বি দুধ ও মধু। বন্ধুরা, আপনারা কতগুলো প্রশ্নের উত্তর ঠিক দিতে পেরেছেন সেটি কমেন্ট বক্সে অবশ্যই লিখে জানাবেন। আর ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে ভিডিওটিতে একটি লাইক দেওয়ার অনুরোধ রইল।